যেই রোগ তৈরি হয়েছে আপনার অনিয়মের ফলে, সেখানে ট্যাবলেট কিভাবে আপনাকে ভালো করবে? diabetes তৈরি হয়েছে, আপনি বেশি খেয়েছেন, বারবার খেয়েছেন, হ্যাঁ, আপনি ব্যায়াম করেননি, টেনশন করেছেন, রাত জেগেছেন, এটা সম্মিলিত ফল। নিজের জন্য সময় নেই, রোদে যাননি, ঘাসে হাঁটেননি, মানসিক প্রশান্তি চর্চা করেননি, হ্যাঁ, তো এটার হলো কমপ্লিট যে একটা রেজাল্ট হচ্ছে আপনার কোষে ওভারলোড হয়েছে, টক্সিসিটি হয়েছে, ইনফ্লামেশন হয়েছে, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, চিনি বেড়ে গেছে, আপনার ভুঁড়ি বেড়ে গেছে, আপনার লিভার বড়, লিভারে চর্বি জমে গেছে। এটা একমাত্র চিকিৎসা হলো আপনি যা করেন নাই সেটা করেন, নিয়মে চলা, আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছে, হালাল তৈয়ব খাওয়া, এক ভাগ খাওয়া, রোজা রাখা, ব্যায়াম করা, ঘুমানো, মানসিক প্রশান্তি চর্চা করা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়া, এসার পরে ঘুমানো, তাহাজ্জুদের নামাজ পড়া, হ্যাঁ, আর সাপ্তাহিক রোজাগুলো রাখা, চাঁদের রোজা রাখা এবং সব বিষয়ে অতিরিক্ত বর্জন করা। তা আপনি একজন ইসলামিক মাইন্ডেড লোক হয়ে যদি আপনার শরীরের ভিতরে অতিরিক্ত চর্বি জমা থাকে, তাহলে মানুষ এটা খারাপ চোখে দেখবে, বলবে কি দেখো ও বলে যে এক ভাগ খেতে, আর নিজে মনে হয় এক ভাগ খায় না। ও বলবে যে ও তো সবাইরে বলে যে আল্লাহ তাআলা অপচয় পছন্দ করে না, এত শরীরের মধ্যে ডাস্টবিন বানাইয়ে রাখছে, সব খাইছে খালি, তাহলে এটা অপচয় না? অতিরিক্ত খাবার অপচয় না?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।